হের বোনরে দিয়ে দিব। হের বোনের পিছে তো আমি পাগলা কুত্তার মতো ঘুরতেছি, আমার পাত্তা দেয় না। এই সুযোগ তার বোনের পাওয়ার।
হারুন ভাই, বিড়বিড় করে কি কিছু বলছেন আমাকে?
না না, এটা কি সত্য করে কইতেছেন আপনার বোনকে দিবেন?
100% সত্যি, আমি খাইতে না পারলে আমার বোন দিয়ে দেবো।
দয়াল কি সুখ তুমি পাও, সুখের ঘরে আগুন দাও। যে
আরে হারুন ভাই, কি অবস্থা, কই যেতেছেন?
বোন রে, মেহমান ছাড়া এক বেলা খাইতে পারি না।
ও কি ব্যাপার হারুন ভাই, হাতে এত মিষ্টি রুটি, এত মিষ্টি রুটি নিয়ে কই যান?
2 কেজি মিষ্টি, 10টা বন রুটি। আর কইন না, আমার বড় ভাই শ্বশুর বাড়ির থেকে 10টা মেহমান আইছে, হেদের অত্যাচারে আমরা এক বেলাও খাইতে পারি না। আর আঙ্গো বাড়ির থেকে আমরা যদি দুইজন যাই তখন কয়েক কখন যাবেন, এক বেলা খাবেন না দুই বেলা খাবেন, এক কলকাতার স্টাইল।
কেমন খবিশ মানুষ রে, এরকমও মানুষ হয়? আরে আত্মীয় স্বজন আসলে তো আরো খুশি হয়।
হ, এই যে এখন 10 জন আইছে, এই 10 জনের জন্য 10টা রুটি আর 2 কেজি মিষ্টি, এক একজনটা একটা রুটি আর 3টা করে মিষ্টি দিমু।
ছে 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 ছে, 10 জনের জন্য এই 2 কেজি মিষ্টি আর 10টা রুটি, এতগুলো মানে 10 জন মানুষ খাবে? এগুলো তো আমি একাই খেতে পারি।
এই থাপা মারেন নাকি? হ্যাঁ, আপনি মানুষ না রাক্ষস যে আপনি একা খাবেন?
আমি মানুষ, বিশ্বাস না হলে আমাকে দিয়ে একবার ট্রাই করতে পারেন।
এই রাখেন খারেন, আপনি যদি এগুলো একা খাইতে পারেন নগদে আরও আপনারা আমি 2000 টাকা দিব, আর যদি না খাইতে পারেন তখন কি দিবেন?
না খেতে পারলে পাইছি, আমি যদি এই 2 কেজি মিষ্টি আর 10টা রুটি খেতে না পারি তাহলে আমি আমার বোনকে দিয়ে দেবো।
আপনার বোনেরে দিয়ে দিবেন তো?
শিওর, আমি আমার বোনকে দিয়ে দেবো।
হ্যাঁ, হের বোনরে দিয়ে দিব। হের বোনের পিছে তো আমি পাগলা কুত্তার মতো ঘুরতেছি, আমার পাত্তা দেয় না। এই সুযোগ তার বোনের পাওয়ার।
হারুন ভাই, বিড়বিড় করে কি কিছু বলছেন আমাকে?
না না, এটা কি সত্য করে কইতেছেন আপনার বোনকে দিবেন?
100% সত্যি, আমি খাইতে না পারলে আমার বোনরে দিয়ে দেবো।
আচ্ছা, এখানে খাইলে তো কেউ সাক্ষী থাকলো না, কেউ দেখলো না। আপনি এক কাজ করেন, বিকালের মাথা বড় আছে না, হের বাড়ির সামনে যে বৈঠকখানা আছে ওইখানে সবার সামনে আপনি খাবেন।
কি? আরে হারুন ভাই, আপনি যেখানে বলবেন আমি সেখানেই খাবো, আপনার বাজি আমি অ্যাকসেপ্ট করলাম।
টাটা, বিকাল 4টায় আসি।
আচ্ছা ঠিক আছে, টাইম যেন ঠিক থাকে। আইদা কই যাচ্ছিস?
দোকান যামু, দুইটা দেবা?
দোকানে? দোকানে তুমি কি করবি?
দোকানে যাইয়া দুইটা দিয়া ছোট্ট ছোট্ট গুড্ডি খেলনা কিনবো।
তোর এখন দোকানে যাওয়া লাগবে না, তুই ঘরে যা।
আপু ঘরে যামু না, ঘরে অনেক গরম, মন না অনেক মন চাইছে ছোট্ট একটা গুড্ডি খেলনা নিয়া ওই যে তামিম আছে না, ওর লাগে বয়ে বয়ে খেলমু। দেও না দুইটা।
তোর যত খেলনা লাগে সব আমি এনে দিব। শোন, এখন তোর কোথাও যাওয়া চলবে না। মাতবর বাড়ি আছে না, মাতবর বাড়িতে আজকে বাজি হবে, বাজি।
বাজি আছে? বাজিতে কি হয় আপু?
যে হারুন আছে না, হারুন ভাই, উনি 2 কেজি মিষ্টি আর 10টা রুটি নিয়ে ওইখানে বাজি লাগবে। আমার সাথে বাজি লাগছে হচ্ছে, আমাকে বলছে আমি যদি এই সবগুলো খাইতে পারি আমাকে 2000 টাকা দিবে, 2000 টাকা। ওই টাকা দিয়ে তোরা অনেক খেলনা কিনা দেবো, আর যদি খাইতে না পারি তাহলে তোরে দিয়ে দিব।
কি কও, ওই যদি না খাইতে পারো তাহলে তুমি দিয়ে দেবে মোরে?
হ্যাঁ
ওরে আল্লাহ রে, ওই বেলা কি মোর মজারটা খাবারটা দেবে আনে? ছোট্ট ছোট্ট গুড্ডি খেলনা দেবে আনে? আমি আগেই জানতাম তুমি মেরে দুইটা দেবে না, এই লিগে আম্মুর ব্যাগ দিয়ে 5টা চুরি করছি, আর দুইটা দিয়ে গুড্ডি খেলনা কিনবো, 3টা চকলেট খামু।
কি বলি? এই দাঁড়া দাঁড়া, এই শোন, যেখানে যাবি তাড়াতাড়ি আসবি, বিকালে কিন্তু বাজি আছে। এই মেয়েটারে নিয়ে আর পারলাম না।
এই যে মাতাব্বর সাহেব, ঘটনাটা আপনারা একবার আমি কইছি, এখন আবার বুঝাই দিই। এ হলো Munni, এ হলো স্বামী, এনারা আমি সাক্ষী হিসাবে আনছি, আর এ হলো মুন্নির ছোট বোন। ঘটনা হইলো আমি বাজার থেকে মিষ্টি 2 কেজি আর 10টা পাউরুটি নিয়ে আইতে আসি, হঠাৎ করে রাস্তা মুন্নির সাথে দেখা।
হইলে দেখা
সে আমার জিগাইলে যথারীতি, হারুন ভাই কই যাচ্ছেন? আমি বললাম আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে মেহমান আইছে, মেহমানের জন্য 10টা রুটি আর 2 কেজি মিষ্টি নিয়ে যাচ্ছি। সে ফট করে আমার বলে এটা কয়জনে খাইবে? আমি 10 জনে, একজনে 3টা মিষ্টি একটা করে পাউরুটি দিব। হে কয় এটা একটা জিনিস হইলো, এটা 10 জনে খাইবো, এটা তো আমি একাই খেয়ে ফেলতে পারবো।
যা সত্যি তাই বলছি মাতবর সাহেব,
সে বলে একাই খেয়ে ফেলবে। তখন আমার মাথায় আগুন জ্বললো। আমি কি, হে তুমি মানুষ না রাক্ষস, তুমি একা খাইবে মানে? তখন আমি শর্ত দিলাম, তুমি যদি একা খাইতে পারো তোমরা আমি নগদে 2000 দিব, আর যদি না খাইতে পারো তাহলে কি দিব? সে কি বলছে জানেন?
কি?
আমি যদি না খাইতে পারি আমার বোনকে দিয়ে দিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি হারুন যা কইছে তা কি সত্য?
100-এ 100 সত্যি মাতবর সাহেব।
হ্যাঁ
আপনিও সাক্ষী আর Shamim ভাইও সাক্ষী যে সে কিন্তু আমাকে 2000 টাকা দিবে বলছে আমি খাইতে পারলে।
হ্যাঁ অবশ্যই, তুমি যদি না খাইতে পারো তোমার বোনকে দিয়ে দিবা, আর যদি খাইতে পারো অবশ্যই 2000 টাকা দিবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
তাহলে আমরা খেলা শুরু করি।
রেডি?
হ্যাঁ শুরু করো।
একটু কাছে এনে নেই, বের করে নে। বোন তুই কিন্তু প্রস্তুত থাকিস।
বলেছি আল্লাহ আল্লাহ খাবা।
আর তুই চুপ কর, তোর তো কইছি আমি খাইতে না পারলে বোনরে দিয়া দেবো, সমস্যা কি? তুই মুখ বন্ধ করে খালি দেখ বাজিতে কি হয়। শুরু করলাম তাহলে, হারুন ভাই শুরু করলাম।
হুম হুম
আচ্ছা খাও খাও।
হ্যাঁ খাইতে থাকো, আমাকে নজর লাগবে না।
কামু
মিষ্টি প্যাকেটটা
ঠিক আমি ভাই বিচ্ছু তো না দেন
হ্যাঁ খবরদার।
আমি তো কইছি আমি 2000 টাকা তাড়াতাড়ি রেডি রাখা না।
হ্যাঁ টাকা রেডি আছে।
সব খাইয়ে লইতেছি, আল্লাহ
আর পারুম না।
ও হাইরা গেছে, হাইরা গেছে, তার বইনে রে পাইয়া গেছে, তার বইনে রে পাইয়া গেছে।
আরে রাখেন,
কাজী সাহেব, আরে মাতাব্বর সাহেব, কাজীর ব্যবস্থা করেন, বিয়ের ব্যবস্থা করেন।
থামেন থামেন, কিসের বিয়ের সাথে কিসের পাইয়ে গেছি? আমি তো বাজিতে বইলেই আসছি শুরু থেকে যে আমি যদি খাইতে না পারি আমার বোনরে দিয়ে দেবো। এখন সবগুলো আমার বোনরে দিয়ে দেবো।
হ্যাঁ কথা ঠিক।
বন্ধন। হ্যাঁ।
আরে কিসের ঠিক? এ মাতাব্বর, এ তুমিও কি পাগল হয়ে গেলা?
এই মাধবর
এ মাতাব্বর, যত নিজেও খাইতে আছে কিছু।
চুপ থাকো, কথাটা ঠিকই কইছে। হ্যাঁ, ওই না খাইতে পারলে তার বোনকে দিয়া দিব, সমস্যা কি? খাওয়া হইলেই তো হইছে।
আরে হের বোনেরা আমারও দিয়ে দিবে বিয়ে করার জন্য।
আরে থামেন, আমি কি একবারও বলছি যে আমি যদি বাজিতে হাইরা যাই খাইতে না পারি তাহলে আমার বোনরে আপনার কাছে বিয়া দেবো? আমি কইছি খাইতে না পারলে আমার বোনরে দিয়ে দেবো, তার মানে খাবারগুলো আমি একা খাইতে না পারলে খাবারগুলো আমার বোনকে দিয়ে দেবো।
ওরে খোদা, কত বড় সিটারি।